সো গাইস আসসালামু আলাইকুম, welcome to back my channel Tahini Gaming. আশা করি সকলে ভালো আছে আর বেশি ভালো থাকবে, কারণ Tahini Gaming এর সব সময় তোমাদের পাশে আছে। সো গাইস তোমাদের মধ্যে অনেক প্লেয়ার আছো যারা টপ আপ করো না, তাদের জন্য আজকে ইউনিক লেভেলের এই ভিডিওটা হইতে চলতেছে। যারা টপ আপ করো না তাদের জন্য আজকে আমাদের কাস্টম রেনম লাইভে কিন্তু আমাদের T4X gamer কিন্তু তোমাদের জন্য অলওয়েজ প্রতিদিন লাইভ স্ট্রিমে কাস্টম রিওয়ার্ড করে। তো যারা যারা এসে কাস্টমে জয়েন হইতেছে অবশ্যই T4X gaming চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো T4X gamer কিন্তু অলরেডি সব সময় তোমাদের কাস্টম দিয়ে থাকে, আর যে কাস্টম উইন হয় তাদের জন্য জানো কিন্তু একটা করে উইকলি থাকে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবা। তো বেশি প্যাক প্যাক না করে আজকে এই ভিডিওটা শুরু করি। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু T4X গেমারের চ্যানেল। তো এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই চ্যানেলটাকে প্রত্যেক দিন টুর্নামেন্ট ছাড়া হয় অ্যান্ড উইকলি গেমে করা হয়। সো তারপর তোমাদের নেক্সটটা দেখাই এই T4X gaming চ্যানেলে যে এখন লাইভ স্ট্রিমটা, এই লাইভ স্ট্রিমে যেই কিন্তু আমি তার কোডটা নেব, এমনকি কাস্টমে যাবো অ্যান্ড আমি উইকলি গেমে করছি সেটাও তোমাদের দেখাবো যে আমার উইকলি মেম্বারশিপ চলতেছে কিনা আমার অ্যাকাউন্টে, সেটাও তোমাদের লাইভ 100% গ্যারান্টি সহকারে দেখাবো। প্রতিদিন ভাই গিভি হয়। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটা লাইভ স্ট্রিম তোমার বন্ধুদের কাছে উড়া দুরা শেয়ার করবা, যেন তোমার বন্ধুরাও নিতে পারে, তোমরা স্কোয়াড বোর্ডে খেলতে পারো, এরকম রেকর্ড আছে এই চ্যানেলটার। তো তোমরা জানিয়ে নিতে পারো এই চ্যানেলটা কিন্তু খুব কম সাবস্ক্রাইবার, একটু সাপোর্ট করে দিও তোমরা। আমি কিন্তু তাকে সাপোর্ট করছি ভাই, তোমাদের Tahini Gaming ভাই সাপোর্ট করেছে, বুঝতে পারতো। আর তোমরা যারা Tahini Gaming এর সাবস্ক্রাইবার আছো, আমার ভিডিও দেখো কন্টিনিউ, তারাও কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করে দিও ভাইকে যে। ওকে, আমি ভিডিওটা স্টার্ট করি।
কাস্টমার আইডি তোমরা দ্রুত নোট করো। ওকে, দ্রুত নোট করো। আমি কাস্টমার আইডি বলছি 192666260। আমি আবারও বলছি 192666666, হ্যাঁ, তারপর 260। তো তোমরা দ্রুত নোট করো, নোট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যদি রেডি থাকো তাহলে আমি আইডি দিব, আর রেডি না থাকলে আইডি দিব না। রেডি থাকলে ইয়েস কমেন্ট করো, রেডি না থাকলে নো কমেন্ট করো।
সো গাইস আমরা কিন্তু লাইভের থেকে তোমাদের কাস্টমের কোড অ্যান্ড পাসওয়ার্ড নিয়ে নিছি। তো সরাসরি আমরা আজকে এখন চলে যাবো কাস্টমে। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখি আমি কাস্টমটা জিততে পারি কিনা, আমি আর কথা বলবো না। তো আমি এখান থেকে তোমার ব্যাকগ্রাউন্ড সং দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখতে দেখতে ভিডিওটা লাস্ট টাইমে তোমাদের আমি যে উইকলিটা পেয়েছি সেটাও আমি তোমাদের দেখাই দেবো। সো গাইস সরাসরি চলে আসি আমরা ফ্রি ফায়ারের মধ্যে। তো ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু আমার পার্মানেন্ট গেট আপ নিয়ে, এই কারণে কিন্তু আমি ফ্রি ফায়ারে আবার ঢোকা লাগছে। তো দেখতে পাচ্ছ আমাদের পার্মানেন্ট গেট আপে আমি চলে এসেছি Tahini Gaming এর তোমাদের। সো এখানে কয়েকটির মধ্যে আমরা এখন কাস্টম রেডি করতে যাব। তো দেখাই তোমাদের কাস্টম আমাদের কী কী পাসওয়ার্ড কী কী কোড দেয়, কীভাবে তোমরা নিবা, এটা অবশ্য লাইভ স্ট্রিমে গেলে দেখতে পারবা। তো আমি তোমাদের দেখাই আজকে আমি কাস্টমে গেছি কীভাবে। সো লাইভ স্ট্রিম থেকে যে আমি কাস্টম কোডটা নিয়েছি সেটা আমি এখানে পেস্ট করে দেবো। এখানে আমার কিন্তু কপি করা ছিল, আমি লাইভ স্ট্রিমে তো কপি করে নিয়েছি। অবশ্যই সিক্সটা তোমরা যদি পাতাও তোমাদের ইচ্ছা মতন তোমরা পাতায়ও নিতে পারবা। আর বিশেষ করে যখন লাইভ স্ট্রিমে কোড দেবো তখন তোমরা কপি করে নিয়ে ট্রাই করবা, মানে ওইখানে কমেন্টে যে তুমি লেখা, এই যে আমি যেরকম কোডটা লিখতেছি এইরকম লিখে তোমরা কপি করে নিয়ে চলে এসে কাস্টমে ঢুকে যাবা, ঠিক আছে? কাস্টমে ঢুকে তো আমি এখানে কোডটা পাতাইতেছি, তোমরা দেখতে পাচ্ছ 19 26 94 15, এটা দিয়ে মানে তারপর পাসওয়ার্ডটা দিচ্ছে গিয়ে তোমার। আর একটা কথা, তোমার আম্মু যদি একটা ফোন থাকে সেই ফোনে লাইভ স্ট্রিমটা চালু করে তুমি অবশ্যই ঢোকার চেষ্টা করবে। তো হচ্ছে পাসওয়ার্ডটা দিছে 111, এই 11 সরি, তো 11 দিয়ে আমি কিন্তু তার কাস্টমে চলে এসেছি। কাস্টমে কিন্তু দেখতে পাচ্ছ সে রয়েছে, তার নাম হলো নীরব 007। তো এই অ্যাকাউন্টটা আর আমি কিন্তু পাশে আছি Tahini GaminG, তোমরা দেখতে পাচ্ছ। সো সরাসরি আজকের এই কাস্টমটা স্টার্ট হয়ে যায়। ভাই কিন্তু এখান থেকে কাস্টমটা স্টার্ট দিছে, আর এখানে কিন্তু কাউন্টডাউন চলতেছে। সো সরাসরি আমরা কিন্তু কাস্টমে ঢুকাই দিচ্ছি, আর এখন তোমাদের ভিডিওটা দেখ। গাইস ফাইনালি কিন্তু আমি ম্যাচটা বুইয়া এনে ফেলাইছি, এমনকি আমি উইকলি গেমের উইন হইছি। তো এখন তোমাদের আমি দেখাইতেছি কি আমার উইকলি চলতেছে কিনা মিছা কথা বলছি। গাইস মান্থলি কিন্তু আমার আগের থেকেই মারা ছিল, আর এই যে উইকলি এখনও 6 দিন, মানে আজকে উইকলিটা সকালে মারা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, যারা যেরকম নিতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর সবাইকে জানতে কথা, আসসালামু আলাইকুম।